সাবেক পরিকল্পনা মন্ত্রী ও সুনামগঞ্জ তিন আসনে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এম এ মান্নানকে গ্রেপ্তার করেছে পুলিশ। গতকাল বৃহস্পতিবার রাত দশটার দিকে সুনামগঞ্জের শান্তিগঞ্জ উপজেলার নিজ বাড়ি হিজল খরচ থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর তাকে সুনামগঞ্জ সদর মডেল থানায় নিয়ে যাওয়া হয়। সুনামগঞ্জের পুলিশ সুপার আফাম আনোয়ার হোসেন খান গ্রেপ্তারের বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। গত চার আগস্ট সুনামগঞ্জ শহরে ছাত্র জনতার আন্দোলন চলাকালে শিক্ষার্থীদের উপর হামলার ঘটনায় দুই সেপ্টেম্বর সদর মডেল থানায় দ্রুত বিচার আইনে একটি মামলা দায়ের করেন জেলার দোয়ারাবাজার উপজেলার বাসিন্দা হাফিজ আহমেদ। এ মামলায় এম এ মান্নান সহ নিরানব্বই জনকে আসামি করা হয়। বাদীর ভাই শিক্ষার্থী জহুর আহমেদ হামলার ঘটনায় আহত হয়েছিলেন। পুলিশ সুপার আফাম আনোয়ার হোসেন খান বলেন, এম এ মান্নানকে সুনির্দিষ্ট মামলায় গ্রেপ্তার করা হয়েছে। তিনি সদর থানায় পুলিশ হেফাজতে আছেন। তাকে আদালতে হাজির করে রিমান্ড চাওয়া হবে। এম এ মান্নান দু হাজার তিন সালে ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশনের চেয়ারম্যান হিসেবে সরকারি চাকরি থেকে অবসর নেন। দু হাজার পাঁচ সালে আওয়ামী লীগে যোগ দিয়ে তিন বছর পর তিনি সংসদ সদস্য নির্বাচিত হন। নবম জাতীয় সংসদে তিনি পাবলিক অ্যাকাউন্টস সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন। এছাড়া জনপ্রশাসন, অর্থ ও প্রতিরক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির সদস্য ছিলেন। দু হাজার দশ ও দু হাজার তেরো সালে তিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য নির্বাচিত হন। দ্বিতীয়বার সংসদ সদস্য নির্বাচিত হয়ে দু হাজার চোদ্দ সালের বারোই জানুয়ারি অর্থ মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে নিযুক্ত হন। এরপর তাকে দেওয়া হয় অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব। দু হাজার আঠারো সালের নির্বাচনে জয়ী হওয়ার পর তিনি দায়িত্ব পান পরিকল্পনা মন্ত্রণালয়ের। দু হাজার চব্বিশ সালের নির্বাচনের পর তিনি পরিকল্পনা মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির চেয়ারম্যান হন।